আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। প্রতিদিনের মতো আজকেও একটা দুপুরের রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দুপুরে একদমই সিম্পল রান্নাবান্না করেছি, চেষ্টা করেছি খুবই শর্টকাটে কিভাবে রান্নাটা করা যায়। বেশ কিছুদিন অসুস্থ থাকার কারণে একদমই ইচ্ছে করছিল না রান্না করতে, তারপরেও কি করা যাবে বলেন, রান্না করে তো খেতেই হবে। এই তো দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে এখানে আমি শাকটা ভাজি করে নিচ্ছিলাম, সেই জন্য তেলে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আজকে রান্না করব লাল শাক। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রায় শাকের আইটেম আমার থাকে। আমি চেষ্টা করি প্রতিদিনই খাবার টেবিলে শাকের আইটেমটা রাখার জন্য। শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শাকটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন শুধু তেলে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রায় সব শাকই এইভাবে রান্না করে থাকি। কে কিভাবে শাক রান্না করে থাকেন অবশ্যই জানাবেন। এখানে কিন্তু আমি দুইটা শুকনো মরিচও দিয়েছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু পেঁয়াজ রসুনটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। যে শাকটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম এখন শাকটা দিয়ে দিচ্ছি। এখন শুধু নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নেওয়ার পালা। শাকটাকে আপনি যত ভালোভাবে ভেজে নিতে পারবেন এর টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। শাকে যদি পানি থেকে যায় তাহলে কিন্তু এর টেস্ট একদমই ভালো আসে না। এই তো কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে কিন্তু শাকটা আমার রান্না করা হয়ে গেছে। এখন শাকটাকে নামিয়ে নিচ্ছি। তো কিন্তু এইদিকে আমি মাংসের জন্য মশলাটা কষিয়ে নিয়েছিলাম। সাধারণত মাংস আমরা যেভাবে রান্না করি সেই মশলাগুলো দিয়ে কিন্তু এখানে কষিয়ে নিয়েছিলাম। প্রথমে তেলের ভিতর গোটা গরম মশলা আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তারপর দিয়েছিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন এখানে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি যদি ব্রয়লারের চিকেন রান্না করি তাহলে কিন্তু আগে থেকেই ভেজে নিই। লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ব্রয়লারের চিকেন রান্না করার আগে যদি এইভাবে ভেজে নিন তাহলে কিন্তু কোনো ব্যাড স্মেলই থাকে না, খুবই ভালো লাগে খেতে। এখন কিছুক্ষণ সময় ধরে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসটা যত ভালোভাবে কষাতে পারবেন এর কালার এবং টেস্ট দুইটাই কিন্তু ভালো আসবে। মাংসটাকে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি মাংসটা আরও ভালোভাবে কষানোর জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। মাংসটা কষাতে কষাতে কিন্তু মাংসের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এইভাবে করে অল্প অল্প পানি দিয়ে কিন্তু মাংসটাকে আমি দুই থেকে তিনবার কষিয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আগে থেকে যেহেতু দুই থেকে তিনবার মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি, অলরেডি কিন্তু মাংসটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর মাংসটা যেহেতু আমি ভুনা করব তাই এখানে বেশি পানি অ্যাড করার দরকার নেই। পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এইদিকে মাংসটা রান্না হতে থাক, অন্যদিকে আমি অন্য একটা রান্না করে নিচ্ছি। এদিকে আমি শুটকিটা রান্না করে নিব, সেজন্য আগে থেকে আমি তেল গরম করে পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভেজে নিয়েছি। শুটকি রান্না করার সময় যদি রসুনগুলো একটু থেতো করে দেওয়া হয় তাহলে কিন্তু এর টেস্টটা বেশি আসে। শুটকিতে আমি আগে থেকে মশলাটা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে তখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি আলু এবং মশলা দুইটাই ভালোভাবে কষানোর জন্য।
নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। এইদিকে এটা কষানো হতে থাক, ওইদিকে দেখি মাংসের কি অবস্থা। এদিকে শুটকিটা কষাতে কষাতে কিন্তু এইদিকে মাংসটাও আমার রান্না হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে আর পানিটাও কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এই তো মাংস বোনাটা আমার একদমই রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আলু আর শুটকি দুইটাই আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এইভাবে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট সবজিগুলোকে কষিয়ে নিব। দুই থেকে তিন মিনিট সবজিগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি রান্নাটা করার জন্য। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এদিকে কিন্তু শুটকি রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর সবজির কালারটাও কিন্তু একদমই নষ্ট হয়ে যায়নি। এখন তো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেল। চলুন এবার টেবিলে খাবার দিয়ে আপনাদের দেখাচ্ছি ঠিক কী কী রান্না করলাম। এই তো দুপুরে রান্না শেষ করার পর সব কাজগুলো শেষ করে কিন্তু টেবিলে খাবারটাও দিয়ে দিয়েছি। এখানে ছিল সাদা ভাত, তারপর ছিল লাল শাক ভাজি, তারপর ছিল সবজি দিয়ে শুটকির একটা তরকারি, আর ছিল এখানে চিকেন কষা। এই তো একদমই সিম্পল ছিল কিন্তু আজকে দুপুরে রান্না বান্না এবং খাবার দাবার। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।